গোঘাটের ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বৃহস্পতিবার গোঘাটের পোড়াবাগানে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল। উদ্যোক্তারা জানিয়েছেন, থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে এই শিবিরের আয়োজন। এদিন এখানে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্চিত পাখিরা, ভাদুর গ্রাম পঞ্চায়েত প্রধান সেরিফা বেগম সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন প্রত্যেকের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়।
আজকের ভাদুর অঞ্চলের উদ্যোগে এবং আমাদের এখানের বুথ পোড়াবাগান বুথ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে যারা এখানে উপস্থিত আছে তাদের উদ্যোগে যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে যে রক্তদাতারা এসেছে, প্রায় আমাদের টার্গেট আছে 100 জনের মতো এবং এখনো পর্যন্ত 25-30 জনের মতো রক্তদাতা তাদের মূল্যবান রক্ত দিয়েছে। আমরা জানি রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বন্ধন। সেই আত্মার বন্ধনকে ধরে রাখার জন্যে এই পোড়াবাগান বুথ তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে যে রক্তদান শিবির, সেই শিবিরে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। কেননা জানেন যে এক ফোঁটা রক্তের জন্যে মানুষ যে হাহাকার, সে এক ফোঁটা রক্ত একটা মানুষের প্রাণ বাঁচিয়ে দিতে পারে। এবং আমরা এই রক্ত দানে যে যারা রক্তদাতা আছে তাদের আমরা একটা করে গাছও দিচ্ছি, হ্যাঁ, এবং একটু টিফিন এবং একটু গাছের ব্যবস্থা করেছি। কেননা জানি একটি গাছ একটি প্রাণ। গাছ লাগানোর জন্য আমাদের যে বিভিন্নভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়েছেন, সেই গাছ লাগানোর জন্যে আমরা এই রক্তদান শিবিরকে বেছে নিয়েছি। প্রায় 100টার মতন গাছ আমরা প্রত্যেকের রক্তদাতার হাতে তুলে দিচ্ছি, গাছও লাগুক। আমার নাম হচ্ছে প্রবীর ঘোষ, ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য।
আমরা ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায়, পোড়াবাগান বুথ তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এখানেতে একটা রক্তদান শিবির করেছি, আয়োজন করেছি। তার কারণ হচ্ছে মুমূর্ষু রোগীরা, থ্যালাসেমিয়া রোগীরা ব্লাড রক্ত পাচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে রক্ত জন্যে অন্য দূর দূরান্তরে ছুটতে হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা পোড়াবাগান বুথে তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি।
আজকে কতজন রক্তদাতা রক্ত দিল?
আমরা টার্গেট নিয়েছি 100 জনের মতো। হ্যাঁ, এবারতে সেটা কত দূর কী হয়, এখন পর্যন্ত 25-26 জন হয়েছে।
এই রক্তদান শিবিরে কে কে উপস্থিত ছিল?
আমাদের ভাদুর অঞ্চলের প্রধান সাহেবা ছিলেন এবং ভাদুর অঞ্চল সভাপতি ছিলেন এবং ভাদুর অঞ্চলের অন্য বিশিষ্ট কর্মীবৃন্দ ছিলেন, আর ছিলেন গোঘাট 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ও কর্মাধ্যক্ষ এবং ব্লক সভাপতি এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম অনিল বাগ।
আমার নাম অনিল বাগ, পোড়াবাগান বুথের সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।